দীর্ঘ 15 বছর পর জেল মুক্তি মাও নেত্রী। মুক্তি পেলেন মাও নাশকতায় অভিযুক্ত শোভা মুন্ডা। ঝাড়খণ্ডের ঘাটশিলায় মাওবাদী নাশকতার ঘটনার সাথে যুক্ত সন্দেহে গ্রেপ্তার চন্দনা সিং ওরফে শোভা মুন্ডা। বৃহস্পতিবার তাকে ওই মামলায় বেকসুর খালাস করে আদালত। দীর্ঘ 15 বছর পর বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ মেদিনীপুর সংশোধনাগার থেকে বেরিয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, যদিও তার নামে এখনও বেশ কয়েকটি মামলা রয়েছে বলে জানা গেছে। ঝাড়গ্রামে বেলপাহাড়ি মাঝগোড়া গ্রামের বাসিন্দা চন্দনা সিং ওরফে শোভা মুন্ডা, তখনও তিনি নাবালিকা, বয়স মাত্র 12 বছর। সেই বয়সেই তিনি হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে যান। চোখে হয়তো ছিল একরাশ স্বপ্ন। তারপর থেকে চন্দনা ওরফে শোভার কোনো খোঁজ খবর পাননি তার পরিবারের সদস্যরা। এরপর 2009 সালে ঝাড়খণ্ডের ঘাটশিলায় মাওবাদী নাশকতার সঙ্গে যুক্ত সন্দেহে চাকুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর 2010 সালে তার যাবজ্জীবনের সাজা ঘোষণা করে আদালত। এছাড়াও ঝাড়গ্রামে বেশ কয়েকটি মামলায় অভিযুক্ত রয়েছেন শোভা মুন্ডা। বৃহস্পতিবার সন্ধ্যায় মেদিনীপুর সংশোধনাগার থেকে মুক্তি পেয়ে অনেকখানি খুশি তিনি। তবে ভবিষ্যতে তিনি কিভাবে জীবন অতিবাহিত করবেন তা নিয়ে এখনো কিছুই মন্তব্য করতে চাননি তিনি।
কবে ধরেছিল?
অ্যারেস্ট হয়েছিল কোন বছর?
অনেকদিন হয়ে গেছে, 2010-এ।
10-এ।
কি মামলা ছিল?
মাওবাদী কেস।
কোন কেস, মানে কোন ঘটনায় ধরেছিল আপনাকে?
ওগুলো ভুলে গেছি এখন।
কতগুলো মামলা দিয়েছিল আপনাকে?
অনেকগুলো ছিল।
তাহলে কেমন লাগছে এত বছর পরে আপনি বেরোচ্ছেন?
এখন অনেকদিন পরে বেরোচ্ছি, অনেক ভালো লাগছে।
কোথায় যাওয়ার পরিকল্পনা? বাড়িতে?
এখন বাড়িতে যাচ্ছি।
বাড়িতে কে কে আছে?
দাদা, বৌদি। মা।
যখন আপনি বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন বাবা মা ছিলেন?
হ্যাঁ।
এখন তো বাবা নেই।
না।
মা আছে। বাবার জন্য মন খারাপ করে?
করে।
কি করবেন এরপরে, কিভাবে জীবনটা কাটাবেন?
এখন আমি এখান থেকে বেরাই, তারপর ভাববো আমি কি করব।
আপনার কি মনে হয় যে আপনি মানে আপনাকে বিনা দোষে ধরেছিল বা ঘটনার সাথে আপনি জড়িত ছিলেন?
এগুলো এখন আমি কি করে বলতে পারবো?
মানে আপনি দোষ করেছেন কিনা সেটা নিজেও জানেন না?
না।
মানে আপনি যেই পথে ছিলেন সেই পথটা ঠিক?
আমি এখন কিছু জানি না। আমি আগে বেরাই, তারপর ভাববো কি করবো কি না।
কি নাম আপনার?
শোভা মুন্ডা।
আপনাকে কোন কেসে অ্যারেস্ট করা হয়েছিল?
আমার তো অনেকগুলো কেস, কোনটা বলবো?
মানে কোন কেসে এতদিন ধরে বন্দী ছিলেন আপনি?
সেটা খালাস হয়ে গেছে, ঘাটশিলা।
ঘাটশিলা বিস্ফোরণের পরেই আপনাকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ।
আপনি কি এই ঘটনায় যুক্ত ছিলেন?
না।
যুক্ত ছিলেন না। তাহলে এতদিন কি আপনি মানে বিনা দোষে জেল খাটলেন?
সেটা আমি কি করে বলবো?
শোভাদি, যখন অ্যারেস্ট করেছিল তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স কম ছিল।
কত?
16-17 ছিল।
বাড়ি থেকে কবে বেরিয়ে গেছিলেন আপনি?
12 বছরে গেছিলাম।
12 বছর বয়সে কোথায় চলে গেছিলেন?
দুনিয়া বাইরে চলে গেছিলাম।
আপনি তো সমাজ বদলানোর একটা স্বপ্ন দেখে আপনাকে স্বপ্ন দেখিয়েছিল, তারপরে তারা নিয়ে গেছিল। তারপরে গিয়ে কি মনে হলো, ঠিক পথে গেছিলেন না পথটা বেঠিক?
এখন ঠিক কি বেঠিক আমি এখন কিছু বলতে পারছি না।
কোন কোন জায়গায় ঘুরেছেন এত বছরে?
আমি এগুলো এখন কিছু বলতে পারবো না।
আচ্ছা বলুন, 15 বছর পর বেরিয়েছে।
অন্যদিকে মানবাধিকার সংগঠনের সদস্য জয়শ্রী সরকার সহ আরও বেশ কয়েকজন মানবাধিকার সংগঠনের সদস্য এদিন উপস্থিত ছিলেন শোভা মুন্ডার মুক্তিক্ষণে। জয়শ্রী সরকার জানান, 15 বছর ধরে সংশোধনাগারে থাকাকালীন ঘাটশিলার মাওবাদী নাশকতার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে যে মামলা চলছিল তার বিচার 2022 সাল থেকে পেন্ডিং অবস্থায় পড়েছিল। অবশেষে ঝাড়খণ্ড হাইকোর্টের নির্দেশে সেই মামলা থেকে মুক্তি পান শোভা মুন্ডা।
আজকে রাজনৈতিক বন্দী শোভা মুন্ডা দীর্ঘ 15 বছর পর অ্যাকিউটেড হয়ে জেল থেকে বেরোচ্ছেন। ওনার এগেনস্টে কেস ছিল একটা ঘাটশিলা কেস 259/2022011। এই কেসটা একটা ল্যান্ডমাইন বিস্ফোরণে কেস ছিল আর কি। সেই কেসে ওনার যাবজ্জীবন হয় ঘাটশিলা কোর্ট থেকে। সেই কেস সেই কোর্ট থেকে আমরা রাঁচি হাইকোর্টে অ্যাপিল করি। দীর্ঘ 10 বছর কেসটা চলার পরে সে অ্যাকিউটেড হয়ে বেরোচ্ছে আজকে। এই বলি রাঁচি হাইকোর্টের কেসটার কথা, এই কেসটা বিচার বা প্রক্রিয়া চলাকালীন কোনো সাক্ষী ছিল না, সবার এগেনস্টে কোনো প্রমাণও জোগাড় করতে পারেনি। তবু বিচার ব্যবস্থা বিলম্বিত হওয়ার কারণে জাজমেন্ট পেন্ডিং দেখালে 2022 থেকে, 2022 থেকে 23, 23 থেকে 24, আজকে 25 সালে 3 বছর জাজমেন্ট পেন্ডিং হওয়ার পর সুপ্রিম কোর্টের একটা নির্দেশ এলো যে এইভাবে দীর্ঘদিন কোনো জাজমেন্টকে পেন্ডিং রাখা যায় না। তারপর রাঁচি হাইকোর্ট তাকে অ্যাকিউটেড করলো। তো ঘাটশিলা কেস থেকে সে মানে বেকসুর খালাস যেটাকে আমরা বলি, সেই হয়ে বেরোচ্ছে। আজকে সে বেরোবে মেদিনীপুর জেল থেকে। আর ঝাড়গ্রাম কোর্টে তার 6টা কেস ছিল, সেই 6টা কেসে সে বেল পেয়েছে। বেল বন্ডও ভরা হয়ে গেছে, তার সাইনও হয়ে গেছে। আজকে আমরা জাস্ট ওয়েট করছি তার বেরোনোর জন্য। আজকে সকালেই বেরোনোর কথা, কিন্তু একটু একটা টেকনিক্যাল কারণে, একটা অ্যাড্রেস লেখার ভুলের কারণে ঝাড়গ্রাম কোর্টে এই দেরিটা। শোভা একটা আদিবাসী পরিবারের মেয়ে, সমাজ পাল্টানোর স্বপ্ন দেখে সে বাড়ি ছেড়েছিল। এই দীর্ঘ 15 বছর তার জীবনে যে নষ্ট হয়ে গেল, এর উত্তর কে দেবে? রাঁচি হাইকোর্ট দেবে না সেখানে জাজমেন্ট যারা দেন তারা দেবেন, না তার লয়ার দেবে, না আমরা দেব? এই দীর্ঘ 15 বছর নষ্ট হওয়ার পর শোভা আজকে স্বাধীনভাবে বেরোচ্ছেন, আকাশের তলায়, স্বাধীন আকাশের তলায় এসে দাঁড়াতে পারবে।